খোকা, কেমন আছিস জানতে চাই না, কেননা সব মায়েরই চাওয়াই থাকে তার খোকা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আমাকে ছেড়ে নিশ্চয়ই তুইও ভালো আছিস বল রে খোকা। আর ভালো থাকবি না কেন বল? ভালো থাকার জন্য তো তোরা আমায় এখানে পাঠিয়ে দিয়েছিস। আমি ভালো আছি, তবে ছোট দাদুর জন্য মনটা খুব কাঁদে রে। ওকে ভুলে থাকতে পারি না। বৌমাও নিশ্চয় খুব ভালো আছে। যখন একা থাকে তোর বাবার স্মৃতি খুব মনে পড়ে রে। বাড়ির প্রতিটা আসবাবপত্রে তোর বাবার হাতের ছোঁয়া লেগে আছে। ইচ্ছে ছিল জীবনের শেষ অবধি সেগুলো বুকে আঁকলে রাখবো, কিন্তু তোরা আমায় সুখ চাস বলে নাকি এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিস। তাই মাঝে মাঝে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। হেসে উঠি যে তোরা আমায় কত ভালোবাসিস। জগতে কোনো ছেলে তার মায়ের ভালোবেসে এমন সুন্দর জায়গায় পাঠায় যেখানে কোনো কাজ করতে হয় না রে, শুধু বসে বসে খাওয়া আর গল্প করে সময় কাটানো যায়। জানিস খোকা, তুই তখন খুব ছোট্ট, কেবল হাঁটতে শিখেছিস। থাপুস থুপুস করে পা ফেলিস বাড়ির আঙিনা জুড়ে, হেঁটে বেড়াস ঘরের প্রতিটা কোণে। আমি তোর পাশাপাশি হাঁটছি, হঠাৎ তোর পাটা কেটে রক্ত বের হলো। তোর বাবা সেটা দেখে আমার সঙ্গে কি রাগ, মনে হয় বাড়ির থেকে আমায় বের করে দেয়। তোকে কেন বুকে না রেখে আমি মাটিতে হাঁটতে দিয়েছি। সেদিন আমার তোর চিল্লাচিল্লি দেখে কিছু খেতে পারিনি। সারা রাত নিঝুম কেটেছে দুজনের। তুই কখনো ভালো করে পায়ের নিচে তাকালেই দেখতে পারবি আমাদের দুজনের আদরের ছোঁয়া রয়েছে তোর পায়ে। তোর বাবা প্রায় বলতো, দেখে নিও আমাদের খোকা একদিন মস্ত বড় মানুষ হবে। তোর বাবার কথা সত্যি হয়েছে জানিস রে খোকা, তুই অনেক বড় হয়েছিস। আশীর্বাদ করি আরও বড় হ তুই। যত বড় হলে মানুষ আকাশ ছুঁতে পারে। তোর জন্য মন খুব কাঁদে রে খোকা।
কত দিন হলো তোকে চোখ দিয়ে দেখিনি। এত ব্যস্ত থাকিস কেন? এই বুড়ো মাকে একদিন একটু সময় করে দেখতে আসিস না রে খোকা। ভয় নেই, কিছু নেব না তোর কাছ থেকে, শুধু তোর মুখটা দেখি প্রাণটা জুড়িয়ে নেব। তোকে এখন দেখতে না পারায় আমার এই বুকের ভেতরটা কেন যেন খা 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 করে। আমি তোকে জন্ম দিয়েছি, বুকে আঁকলে রেখেছি, বিপদে আপদে থেকে রক্ষা করেছি রে খোকা। ছোট্ট বিছানায় প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছিস, যখন তখন সেই ভেজা বিছানায় শুয়ে তোকে বুকের মধ্যে নিয়ে ঘুম পড়িয়েছি। একেই বুঝি বলে রে খোকা জন্ম জন্মান্তরের বাঁধন। এই বাঁধনটা কেটে দিতে নেই রে খোকা। কেটে দিলে সবাই যে তোকে অমানুষ ভাববে, আর আমি মা হয়ে সেটা সইব কি করে বল না খোকা। আজ আর নয়, আমার বংশের প্রদীপ ছোট দাদুর প্রতি তোরা খেয়াল রাখিস রে খোকা। ভালো থাকিস খোকা, হাজার বছর বেঁচে থাকিস রে খোকা। ইতি তোর হতভাগা মা।